কে মুখে বলতেছে বিয়ে করবে, কিন্তু বিয়ে করছে না। আমাকে ব্যাড টাচ করতে আসে, আমি তাকে বাধা প্রয়োগ দিই, বাধা দিই তখন।
মৃত শ্বশুর উপদেষ্টা এ এফ আরিফ হাসান এবং ছেলে মুয়াজের বিরুদ্ধে ভয়ঙ্কর তথ্য ফাঁস করলেন পুত্রবধূ নীলা। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এ এফ হাসান আরিফের ছেলে মুয়াজ আরিফের বিরুদ্ধে মামলা করা হয়েছে। মুয়াজের সাবেক স্ত্রী নীলা ইসরাফিল বাদী হয়ে রাজধানীর রমনা থানায় এ মামলা করেন। মামলায় নির্যাতনের অভিযোগ এনেছেন নীলা। সোমবার দুপুরে মামলাটি রমনা থানায় নথিভুক্ত হয় বলে জানানো হয়েছে রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম ফারুক। মামলা নম্বর দুই। তিনি বলেন, নির্যাতনের অভিযোগে রমনা থানায় একজন ভুক্তভোগী নারী মামলার আবেদন করেন। এরই পরিপ্রেক্ষিতে নারী নির্যাতন আইনে মামলা নেওয়া হয়েছে। মামলায় মুয়াজ আরিফ একমাত্র আসামি। তদন্ত সাপেক্ষে এ ব্যাপারে পরবর্তী পদক্ষেপ নেওয়া হচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, মামলায় অভিযুক্ত আসামি মুয়াজ আরিফ অন্তর্বর্তী সরকারের ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফের ছেলে। মামলা গ্রহণের আগে রমনা থানার সামনে নীলা সাংবাদিকদের বলেন, মুয়াজ আরিফের সঙ্গে আমার সম্পর্ক ছয় বছরের। আমি গতকাল রাত থেকে এই থানায় অবস্থান করছি। পুলিশ মামলা নিচ্ছিল না। বাদীর ভাষ্য, গত উনত্রিশে নভেম্বর শুক্রবার সন্ধ্যায় ঢাকা ক্লাবে নিয়ে আমাকে মেরে ফেলতে চেয়েছে মুয়াজ। সাবেক স্ত্রী হওয়া সত্ত্বেও আমাকে সেক্সুয়ালি হ্যারাসমেন্ট, ব্যাড টাচ করেছে, পেটে চাকু মেরেছে, মাথায় আঘাত করেছে। নীলা আরও বলেন, দুই হাজার একুশ সালে উনত্রিশে এপ্রিল আমাদের ডিভোর্স হয়েছে, কিন্তু মুয়াজ সেই ডিভোর্স মানতে চায়নি। সে আমার উপর একসময় অনধিকার চর্চার চেষ্টা করেছে। নীলা ইসরাফিল। ডিভোর্সের পর আমাকে কারাগারে যেতে হয়। কারাগার থেকে বের হয়ে আমি দুই হাজার একুশ সালে বড় মেয়েকে আটকে রাখার অভিযোগে রিট করেছিলাম। সেই রিটের পরিপ্রেক্ষিতে আদালতের আদেশ ছিল বাচ্চা ছেলেটা আমার কাছে থাকবে, মাসিক এক লাখ টাকা খরচ দেবে। কিন্তু বাচ্চাও পাইনি, খরচও পাইনি। বড় মেয়েটা আমার কাছে থাকে। ঢাকা ক্লাবে কেন দেখা করতে গেলেন জানতে চাইলে নীলা বলেন, আমি মুসলিম আইন অনুযায়ী সন্তানের অভিভাবকত্ব পাইনি। মাঝে মধ্যে দেখা করার অধিকার আমার আছে। আমার বড় বাচ্চা মানসিকভাবে অসুস্থ। সাইক্রিয়াটিস্ট চিকিৎসক বলেছেন তার সুস্থতার জন্য পারিবারিক আবহ দরকার, সেজন্য সুইমিং করাতে ঢাকা ক্লাবে যাই। সেখানে আমার সাবেক স্বামী মুরাজ তার এক বন্ধুর টোকেনে মেয়েকে সুইমিংয়ের ব্যবস্থা করে দেয় আর হোটেল রুম বুকিং করে। আমাকে সেই রুমে নিতে প্রচলিত করে। আমি যেতে আগ্রহী ছিলাম না। তিনি অভিযোগ করে বলেন, কাল রাত থেকে আমি থানায় লিখিত অভিযোগ দেওয়ার পর পুলিশ যখন দেখে অভিযুক্ত ব্যক্তি মুয়াজ আরিফ উপদেষ্টা হাসান আরিফের ছেলে, তখন সবাই উঠে চলে যায়। মামলা নেয়নি, সকালেও নেয়নি বলে অভিযোগ করেন তিনি। যদিও সোমবার দুপুরে মামলা নেওয়ার কথা জানিয়েছে রমনা থানা পুলিশ। নীলা বলেন, আমাকে অফার করা হয়েছে মীমাংসার জন্য। মুয়াজের সঙ্গে আমার বিয়ে হয় দুই হাজার আঠারো সালে, ডিভোর্স হয় দুই হাজার একুশ সালে। আমি ন্যায় বিচার চাই। হাসান আরিফের সঙ্গে মীমাংসা বৈঠকও বসতে রাজি, কিন্তু প্রতিটি অন্যায়, অবিচার ও নির্যাতনের বিচার হতে হবে। দুই হাজার আঠারো সালের পর থেকে আজ পর্যন্ত যে সময় গেছে সেটা ফিরিয়ে দিতে হবে।